প্রশ্ন এক, সাধারণত চর্যাপদের ভাষাকে কি ভাষা বলে? উত্তর, চর্যাপদের ভাষা হলো আলো আঁধারি বা সান্ধ্য ভাষা। চর্যাপদের ভাষা অস্পষ্ট ও দুর্বোধ্য, সেই কারণে চর্যায় ব্যবহৃত ভাষাকে হরপ্রসাদ শাস্ত্রী সান্ধ্য ভাষা বলে। দুই, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে এ প্রার্থনা কে করেছেন? উত্তর, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে এটি ভারতচন্দ্র রায়গুণাকর রচিত বিখ্যাত অন্নদামঙ্গল কাব্যের চরিত্র ঈশ্বরী পাটনির প্রার্থনা। তিন, বাংলা কাব্য সাহিত্যে আধুনিক যুগের প্রবর্তক কে? উত্তর, বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি ও বাংলা কাব্য সাহিত্যে আধুনিকতার জনক মাইকেল মধুসূদন দত্ত। চার, নয়নচারা গল্পটি কে লিখেছেন? উত্তর, নয়নচারা হল সৈয়দ ওয়ালিউল্লাহর একটি গল্প। পাঁচ, যুক্তবর্ণ কত প্রকার ও কী কী? যুক্তবর্ণ দুই প্রকার, এগুলো হলো স্বচ্ছ এবং অস্বচ্ছ। ছয় নম্বর, চারিত্রিক শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত হয়েছে? উত্তর, চারিত্রিক চরিত্র যোগ ইক তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত হয়েছে। সাত, কানে কানে যে কথা কানাকানি এটি কোন সমাসের উদাহরণ? উত্তর, ব্যতিহার বহুব্রীহি সমাসের। আট, সন্ধি বিচ্ছেদ করুন। বাগদান, বাক যোগ দান, তথৈবচ তথা যোগ এবচ। নয়, নিচের শব্দ জোড় এর অর্থ লিখুন। আসক্তি, গভীর অনুরাগ, লিপ্সা, ভোগবিলাস এবং আসক্তি হল নৈকট্য, সন্নিধি, মিলন। দশ নম্বর, কায়কোবাদের প্রকৃত নাম কি? উত্তর, কাজেম আল কোরেশি। এগারো, সূর্যদীঘল বাড়ি কোন প্রকারের রচনা? উত্তর, আবু ইসহাকের একটি বিখ্যাত উপন্যাস হল সূর্যদীঘল বাড়ি। উল্লেখ্য, বাংলাদেশের গ্রাম্য জীবনের জীবনের বিশ্বস্ত দলিল এই গ্রন্থ। বিশেষত গ্রামীণ মুসলমান জীবনের বিশ্বস্ত এবং আন্তরিক পরিচয় সমকালীন বাংলা সাহিত্যে বিরল। বারো, বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি? উত্তর, বাংলা ভাষায় মৌলিক ধ্বনি রয়েছে সাঁইত্রিশটি। উল্লেখ্য, এই ধ্বনিগুলোকে আবার দুই ভাগে ভাগ করা হয়, যথা স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। মৌলিক স্বরধ্বনি সাতটি এবং মৌলিক ব্যঞ্জনধ্বনি তিরিশটি। আর বাংলা বর্ণমালায় মূল বর্ণের সংখ্যা রয়েছে পঞ্চাশটি।
তেরো, বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর, বাবা শব্দটি তুর্কি ভাষা থেকে এসেছে। চোদ্দ, যে বিষয়ে কোনো বিতর্ক নেই এর এক কথা প্রকাশ কি? উত্তর হলো অবিসংবাদিত। পনেরো, বিভীষিকা শব্দের শুদ্ধ বানান কি? উত্তর, বিভীষিকা এর শুদ্ধ বানান হলো বয়সী ভয়দীর্ঘী মধ্যম সয়রস্যি কয়াকার, বিভীষিকা।